Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Melaghor Swami Vivekananda Samajik Songstha tei Chemist and Druggist ni saktharmung bai kwtal chongjaknai mondol achukphang tai hangkhorni achukphangno songbodhorna rwkha. Srangsalni horo Melaghor sakham nok nangjak Swami Vivekananda Samajik Songsthani hall nogo o songbodhorna khlaijakha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Melaghor Swami Vivekananda Samajik Songstha tai Chemist and Druggist ni saktharmung bai kwtal chongjaknai mondol achukphang tei hangkorni achukphangno songbodhorna rwkha. Srangsalni horo Melaghor sakham nok nangjak Swami Vivekananda Samajik Songsthani hall nogo o songbodhorna khlaijakha.
আপনাদের নিয়ে প্রত্যেকের জন্য এই সমাজকে ভারতীয় জনতা পার্টির যে দিশা, নরেন্দ্র মোদীজির যে দিশা, প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে দিশা, একটা সমাজ, উন্নত সমাজ, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যে স্বপ্ন প্রফেসর ডক্টর মানিক সাহা, তো এটা আমরা এক মেলাঘর যদি শ্রেষ্ঠ মেলাঘর তৈরি না করতে পারি, তাহলে আমরা কখনো এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করতে পারবো না। আজকে আমাদের এখানে আমি সংবর্ধনা দিয়েছেন ঠিক আপনারা, কিন্তু আমি বলবো আপনারা আমাদের উৎসাহিত করেছেন যেন এই সমাজের জন্য আপনাদের নিয়ে কাজ, কাজটা আপনাদের করতে হবে। আর আমাদের থেকেও বেশি দায়িত্ব আপনাদের। আজকে যেমন বিভিন্ন জায়গায় আমরা একটা খবর পাই, কোথায় থেকে, আপনারা যত সতর্ক সচেতন থাকবেন, তত আমাদের আরো কাজটা আরো সহজ হয়ে যাবে। যে আপনাদের সচেতনতায় অনেক মানুষের জীবন বেঁচে যায়, যারা যারা এখানে আজকে এখানে উপস্থিত আছেন। সামাজিক সংস্থার মাধ্যমে অনেক কিছু করা যায়। প্রত্যেকেই আমরা অনেক সময় করোনার সময় দেখেছি যে কোনো রাজনীতির বাইরে গিয়েও রাজনৈতিক দল থেকে তো দেওয়া হয়। সাপোজ করোনার সময় বহুত 500 কেজি, 600 কেজি, 1000 কেজি চাল নেওয়া হয়েছে, তখন কিন্তু কোনো দলকে দেওয়া হয়নি। Red cross society এনেছে, বিভিন্ন সামাজিক সংস্থা এনেছে। তা সামাজিক সংস্থার মধ্যে কিন্তু আমাদের দলীয় বর্গ যারা অনেক যুক্ত আছে। তো কাজে আমরা সময় সময় কিন্তু সামাজিক সংস্থার মাধ্যমে সমাজকে আমরা উন্নত করতে পারি। আমাদের মধ্যে আরেকটা জিনিস কি, সামাজিক সংস্থার মাধ্যমে আমরা কিন্তু একটা উন্নত সমাজ তৈরি করতে পারি। কেন, কিভাবে? আমরা একটা সমাজে কিন্তু বিভিন্ন দল, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের লোক কিন্তু আমরা বসবাস করি। কিন্তু যখন আমরা এই সমাজের এই সামাজিক সংস্থাতে আসি, তখন কিন্তু আমরা এই সামাজিক সংস্থার একজন সদস্য হিসেবে আসি, কোনো একজন দলীয় কর্মী হিসেবে হয়তো বা আসি না, কোনো একজন ধর্মীয় ব্যক্তি হিসেবে আসি না। তখন আমাদের মধ্যে এই যে সমাজের যারা বিভিন্ন লোক আছে, আমাদের একটা ইউনিটি, এই সামাজিক সংস্থার মাধ্যমে আমাদের একটা ইউনিটি তৈরি হয়। কাজে এটা একটা এলাকার জন্য বিশাল বড় একটা মেসেজ।